বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রাজনৈতিক দলকে আক্রমণ বা সমালোচনা করতে গিয়ে ধর্মকে টেনে আনা শুধু অনৈতিক নয়, এটি অত্যন্ত বিপজ্জনক। এতে কোটি কোটি মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে, সমাজে বিভাজন সৃষ্টি হয় এবং অপ্রয়োজনীয় সংঘাতের পরিবেশ তৈরি হয়। যে দেশে ইসলাম মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও নৈতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ, সেখানে ধর্মকে নিয়ে দায়িত্বহীন বক্তব্য কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আমরা ভুলে যাইনি সেই ফ্যাসিবাদের সময়কে, যখন ইসলাম ও ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ভুয়া প্রচারণা ও মিথ্যা বয়ান তৈরি করা হয়েছিল। ধর্মীয় চর্চাকে সন্দেহের চোখে দেখা হয়েছে, ইসলামী পরিচয়কে অবজ্ঞা করা হয়েছে। এমনকি সশস্ত্র বাহিনীর মুসলিম সদস্যদেরও সেই সময় নানা মানসিক চাপের মধ্যে দিন কাটাতে হয়েছিল। মসজিদে নামাজ জামাতে আদায় করতে পারেনি, দ্বিধাগ্রস্ত ছিল, ভয়ে ছিল। কোরআন তেলাওয়াত করতে তারা অস্বাভাবিক ফিল করত। স্বাভাবিক ধর্মীয় অধিকার নিয়েও অনেকেই অস্বস্তি ও প্রতিবন্ধকতার মুখে পড়েছিলেন। দাড়ি রাখতে পারেনি, পরিবার হিজাব করতে পারেনি। এগুলো কোনো কল্পকাহিনী নয়, বরং একটি অন্ধকার অধ্যায়ের বাস্তব স্মৃতি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একজন সাংবাদিক আফসার কাইসার নিউ ইয়র্কে খালেদ মহিউদ্দিনের সঙ্গে এক অনুষ্ঠানে যখন বলেন যে সেনাবাহিনীতে ইসলামাইজেশন চলছে, তখন সেটিকে নেহায়েত নিরীহ মতামত বলে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। এটি অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন, আপত্তিকর এবং সমাজে অস্থিরতা সৃষ্টির মতো একটি বক্তব্য। ইসলাম পালন করা কি অপরাধ? নামাজ পড়া, রোজা রাখা বা ইসলামী মূল্যবোধ ধারণ করাই কি Islamization? What does he mean? নাকি পুরনো সেই বিষাক্ত বয়ান আবার ফিরিয়ে আনার অপচেষ্টা চলছে, যার মাধ্যমে ইসলাম ও মুসলমানদের রাষ্ট্র ও নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখানো হতো? বাংলাদেশ আর্মি একটি শৃঙ্খলাবদ্ধ, দেশপ্রেমিক ও পেশাদার প্রতিষ্ঠান। এই বাহিনী কোনো রাজনৈতিক বা মতাদর্শিক পরীক্ষাগার নয়।
অস্পষ্ট ও উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের মাধ্যমে এমন একটি সংবেদনশীল প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা মানে জাতীয় ঐক্য ও নিরাপত্তার সঙ্গে খেলা করা। প্রশ্ন উঠে, এই বক্তব্য কেন এখন এবং কার স্বার্থে? এটি কি অজ্ঞতা, নাকি পরিকল্পিতভাবে দেশের শত্রুদের বয়ানকে শক্তিশালী করার চেষ্টা? গণমাধ্যমের স্বাধীনতা গণতন্ত্রের জন্য অপরিহার্য, এটা আমরা সকলেই বুঝি এবং আমরা সকলেই চাই। কিন্তু এই স্বাধীনতা কি সীমাহীন? এই স্বাধীনতা সীমাহীন নয়, তারও একটা সীমা আছে, স্বাধীনতারও একটা সীমা আছে। মত প্রকাশের স্বাধীনতা মানে ধর্মকে অপমান করার, মুসলমানদের অনুভূতিতে আঘাত করার বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে দুর্বল করার লাইসেন্স নয়। সাংবাদিকরা যখন নৈতিকতার সীমা লঙ্ঘন করেন, তখন সংশ্লিষ্ট মিডিয়া হাউসগুলোর দায়িত্ব তাদের নিয়ন্ত্রণ করা। নীরবতা বা প্রশ্রয় জনগণের আস্থাকে আরও ক্ষতিগ্রস্ত করে। স্পষ্ট ভাষায় বলা দরকার, রাজনৈতিক উদ্দেশ্যে ইসলামকে টার্গেট করা এবং সেনাবাহিনীর মতো একটি স্পর্শকাতর জাতীয় প্রতিষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটিকে সাংবাদিকতা বলা যাবে না, এটি জাতির বিশ্বাস, মূল্যবোধ ও নিরাপত্তার বিরুদ্ধে অবস্থান হিসাবেই বিবেচিত হবে। যারা এই ধরনের বয়ান ছড়াচ্ছেন, প্রয়াস চালাচ্ছেন, উস্কানি দিচ্ছেন, অশান্তি সৃষ্টি করছেন, তাদের উচিত আত্মসমালোচনা নয়, সংশোধন হওয়া এবং পেশাগত দায়িত্ববোধে ফিরে আসা। না হলে বুঝতে হবে সবকিছুর পরিণতি আছে। বাংলাদেশের আজ প্রয়োজন সংযম, দায়িত্ববোধ ও পারস্পরিক শ্রদ্ধা, ধর্মের প্রতি, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলির প্রতি এবং সত্যের প্রতি। এসব সংবেদনশীল ভিত্তির সঙ্গে বেপরোয়া খেলা সমাজ আর সহ্য করবে না। এটি কোনো হুমকির কথা নয়, এটি জনগণের ন্যায্য প্রত্যাশা ও জাতীয় স্বার্থের স্পষ্ট বার্তা। যারা বিদেশি বয়ানে বাংলাদেশের অভ্যন্তরে ধর্মকে আঘাত করে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে বিশৃঙ্খলা এবং বিভাজন সৃষ্টির চেষ্টা চালাচ্ছেন, তারা সতর্ক হয়ে যাওয়া উচিত এবং সরকার এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। গোয়েন্দা সংস্থা তাদেরকে নজরদারিতে রাখা উচিত। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।